সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন সরকারি সংস্থার সম্মানিত কর্মকর্তা, আমরা প্রত্যাশা করেছিলাম আমাদের সন্তানদের আত্মত্যাগের বিনিময়ে আমরা যে আমাদেরকে নামিয়ে দিয়েছে সেই লড়াইটা আমরা সকলের কাছে উদারত আহ্বান জানাবো। আমরা যে কর্মসূচি ঘোষণা করব, আমরা এই সরকারের বিরুদ্ধে, আমাদেরকে কর্তৃপক্ষের বিরুদ্ধে আজকে দুটি বছর
বন্দরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আসলে আপনারা জানেন আমরা দীর্ঘদিন পর্যন্ত ধারাবাহিকভাবে
এই টার্মিনালটিকে ডিপি_ওয়ার্ল্ড নামীয় একটি বিদেশি কোম্পানির কাছে তুলে দেওয়ার জন্য আধুনিক টার্মিনাল সিঙ্গাপুরের সাথে, আধুনিক টার্মিনাল শ্রীলঙ্কার সাথে, আধুনিক টার্মিনাল মুন্দ্রা
আমরা এই কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করছি এবং সকল আন্দোলন সংগ্রামে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রাখবো, আমরা সবাই থাকবো। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
বন্দরের প্রায় 40% কন্টেইনার হ্যান্ডলিং হয়ে থাকে এবং চট্টগ্রাম বন্দরের সিংহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সংবাদ সম্মেলন যে গত ফ্যাসিস্ট সরকারের সময় এই চট্টগ্রাম বন্দরের বিভিন্ন স্থাপনা,
আজকে আমরা যতটুকু জানি সরকার এবং কর্তৃপক্ষ
আজকে আমরা দুপুর 12টায় চট্টগ্রাম বন্দর ভবনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করব। আগামী শনিবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত চট্টগ্রাম বন্দরের সকল অপারেশনাল কাজ বন্ধ থাকবে। আগামী রোববার 1 তারিখ একইভাবে চট্টগ্রাম বন্দরে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত প্রশাসনিক এবং অপারেশনাল কার্যক্রম বন্ধ থাকবে রোববার।
প্রশাসনিক রোববার,
যদি এর মধ্যে সরকার তার সিদ্ধান্ত পরিবর্তন না করে বন্দরকে বেসরকারীকরণ হবে না বলে ঘোষণা না দেয়, আমরা আগামী রোববার পরবর্তী কঠোর কর্মসূচি ঘোষণা করব।
আমরা রোববার দিন।
সেটি হতে পারে চট্টগ্রাম বন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ হতে পারে ইনশাল্লাহ।